আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষকবৃন্দ এবং যারা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আব্দুল্লাহ আল মামুন, সহকারী শিক্ষক, বাঙ্গালগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়, কালীগঞ্জ, গাজীপুর। তো আমি একটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। তো বিষয়টি হলো যে আমাদের বিদ্যালয়ের আইসিটি যে সংক্রান্ত যে সকল আমাদের ডিভাইসগুলি আছে সেগুলি অনলাইনে এন্ট্রিকরণ করতে আমাদের কোন কোন তথ্যের প্রয়োজন হবে সেই ব্যাপারে আমি আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব, তুলে ধরতে চেষ্টা করছি, যাতে করে আপনারা খুব শীঘ্রই সেই তথ্যগুলো সংগ্রহ করে আপনারা দ্রুত এন্ট্রি করে ফেলতে পারেন। সম্মানিত শিক্ষকবৃন্দ, আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে বিষয়টি আপনাদের সামনে স্পষ্ট করানোর জন্য চেষ্টা করছি। আশা করছি আপনারা এই ভিডিওটি ফলো করলে আপনারা আপনাদের বিদ্যালয়ের আইসিটি সংক্রান্ত পণ্য যেগুলি আছে বা আমাদের ডিভাইসগুলি আছে সেগুলি তথ্য অনলাইনে সঠিকভাবে পূরণ করতে পারবেন। তো সম্মানিত শিক্ষকবৃন্দ, আমরা চলে যাচ্ছি আমাদের স্ক্রিন শেয়ারে। তো আমি স্ক্রিন শেয়ার করছি। প্রথমে মূলত আমাদের কাজ হবে যে কাজটি, সেটি হলো যে আমরা একটা ব্রাউজার ওপেন করে নেব। ব্রাউজার ওপেন করে আমি গুগল ক্রোম দিয়ে কাজ করি, তাই গুগল ক্রোম ওপেন করেছি। তো এ আমি আপনাদের কাছে একটি নিবেদন জানাবো যে সেটি হলো যে আপনারা কিন্তু আমার এই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, School Learning Mamun নামে যেটা চলছে। তাহলে আপনারা অতি সহজেই এই প্রাথমিক বিদ্যালয়ে সংশ্লিষ্ট বিভিন্ন তথ্যগুলি সহজে পেতে পারবেন এবং এগুলি ব্যবহার করার পদ্ধতি সম্পর্কে জানতে পারবেন। সম্মানিত শিক্ষকবৃন্দ, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আমি শুরু করছি আমার আজকের এই টিউটোরিয়ালটি। তো প্রথমে আমরা ট্যাব ওপেন করব। ট্যাব ওপেন করে সেখানে আমরা লিখব এ, আমি করে নিই, এ I S. আচ্ছা দেখেন এখানে আমি লিখে দিচ্ছি A I S dot D P E dot gov dot B D. আপনারা এই অ্যাড্রেসে আমাদেরকে প্রবেশ করতে হবে। দেখেন আমার এইখানে আমার এই অ্যাড্রেসটি ওপেন হয়েছে। অ্যাড্রেসটি আমি ওপেন করেছি, অ্যাড্রেসটি লিখে তারপর আমাকে এখানে লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য আপনারা আপনাদের উপজেলা থেকে যে তথ্য সরবরাহ করেছে ওখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা আপনারা সহজেই পেয়ে যাবেন। তো আমরা কোন বছরের তথ্য করব সেখানে আমরা এগুলি আসলে দেখতে পারবো। তো যদি আমরা যে বছর যে ডিভাইসগুলি পেয়েছি, যে আঠারো উনিশ হতে পারে, উনিশ বিশ হতে পারে, বিশ একুশ হতে পারে, সেগুলি আমরা সেই অর্থ বছরে যেগুলি পেয়েছি সেগুলি ব্যাপারে আমরা তথ্য আপলোড করবো। তো আমরা একটু লগ ইন করে নিই, দেখে নিব আসলে আমাদের কোন কোন জিনিসের প্রয়োজন হতে পারে। তো আমরা এখানে লগ ইন করলাম, কস্ট সেন্টার মডিউল, এখানে আমাদের টোটালি যাবত যা দেখছি সবগুলি আছে আমাদের। তো এখানে মেইন মেনু আছে, অ্যাকাউন্ট সিস্টেম, পার্সোনাল MIS, এখানে অনেকগুলি তথ্য আছে, কিন্তু আমরা মূলত কাজ করব আমাদের আইসিটি ইকুইপমেন্ট MIS নিয়ে। আমরা এটা নিয়ে কাজ করব, আমরা অন্যগুলিতে যাব না, আমরা শুধুমাত্র আইসিটি ইকুইপমেন্টে যাব। এখানে আমি ক্লিক করছি। আমি আরেকবার একটু বলছি আপনাদেরকে, প্লিজ অ্যাটেনশন, যে আমরা মূলত কাজ করব এই বিষয়টি নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে আইসিটি ইকুইপমেন্ট MIS, এটা নিয়ে আমরা মূলত কথা বলবো, কাজ করব, অন্য কোথাও না। তো আমরা একটু ইকুইপমেন্ট MIS এ ক্লিক করছি। তো এখান থেকে আমাদের যে কাজটি করতে হবে, সমাজের শিক্ষক কিন্তু আপনারা একটু লক্ষ্য করুন যে কাজটি আমাদের করতে হবে। প্রথমে আমাদেরকে এই যে ঘর থেকে আমাদের সিলেক্ট করতে হবে আমরা কোন ধরনের পণ্য ব্যবহার করব। তো সেখানে দেখেন এখানে বিভিন্ন ধরনের আমাদের ডিভাইস আছে, laptop, desktop, tab, projector, projector screen, scanner, printer, pen drive, modem, video content development যেটা আছে, web cam, digital camera, light, pen, যেটাকে টার্গেট লাইট বলা হয়, সাউন্ড সিস্টেম। এই ডিভাইসগুলির এই যে এখানে আছে তালিকা, এই ডিভাইসগুলি থেকে আমরা কোন কোন ডিভাইসগুলো আমরা ব্যবহার করি সেটা সম্পর্কে আমরা এখানে জানবো। তারপর আমাদের কি করতে হবে, এখান থেকে অফিস সিলেক্ট করতে হবে। যেহেতু আমরা আমাদের বিদ্যালয়ে করব, তাহলে এই অ্যারোতে ক্লিক করে আমরা আমাদের প্রাইমারি স্কুল সিলেক্ট করে নেব। আমরা একটু ওয়েট করব। এটা দেখেন, এবার আমরা আমরা এখান থেকে প্রাইমারি সিলেক্ট করে নিলাম। এখন আমাদের দেখেন এখানে যদি আমরা ল্যাপটপ দিই, ল্যাপটপ দিয়ে দিব, একটু সিলেক্ট করে নিই। আচ্ছা, আমরা এখানে একটু স্কুলের নামটা দিতে পারি। তাহলে দেখেন এখানে প্রাইমারি স্কুল দিয়ে দিলাম আমি, এটা প্রাইমারি স্কুল দিয়ে এবার আমার স্কুলের নামে যাব, এটা দেখে নিই। তাহলে আমাদের এখানে প্রাইমারি করলাম, তখন আমরা এখানে স্কুল সিলেক্ট করে দেব। এখান থেকে আমার স্কুলটা বাঙ্গালগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয় আমি সিলেক্ট করে দিলাম। তো স্কুলের নাম সিলেক্ট করে দিলাম। এবার হলো দেখেন পার্সেস বা সাপ্লাই ইয়া কোন সনে আমার হয়েছে, তো সেটা হলো আমার ল্যাপটপটি এসেছে দুই হাজার সতেরো সনে দিই, দুই হাজার সতেরোতে। পার্সেস সোর্স আমাদেরটা ছিল পিডিবি থ্রি, পিডিবি থ্রি আমরা দিয়ে দিলাম।
এখান থেকে আমাদের লাগবে হলো ব্র্যান্ড নেম। ব্র্যান্ড আমাদের নেম ছিল, যদি আমরা ল্যাপটপ দিই তাহলে ল্যাপটপটা ছিল ডেল, ডেল ল্যাপটপ ছিল। এটা সিরিয়াল নাম্বার দেব, এটা পারচেজ সাপ্লাই ডেট দেব, সেটা ডেট দেব আমরা, পারচেজ নাম্বার, সাপ্লায়ার নেম যারা সাপ্লাই দিয়েছে, যদি আবার ওয়ারেন্টি থাকে তাহলে ওয়ারেন্টি আমাদের ওয়ারেন্টি দিতে হবে। তারপরে হলো প্রেজেন্ট কন্ডিশন কেমন আছে, গুড, যদি গুড থাকে গুড দিব, এ লিখতে হবে। মডেল নাম্বার কত আছে, আর হলো lot number, supplier address, warranty card, expire date, এই আমাদেরকে দিতে হবে। তারপর আমরা এখানে কমেন্ট লিখবো প্রেজেন্ট কন্ডিশন রিমার্কস, আমাদের এখানে কমেন্টসে লিখবো। তারপর আইসিটি প্রোডাক্টের ছবি দেব। এখন একটা প্রশ্ন থাকতে পারে, আমরা এই তথ্যগুলি কোথায় পাবো আসলে? এটা পাওয়ার জন্য দুইটি পদ্ধতি আছে। একটি হলো এটার ডিভাইস বা ডিভাইস সংক্রান্ত তথ্যগুলি পাবেন আপনাদের বিদ্যালয়ে। বিদ্যালয়ে এটা আপনারা ল্যাপটপের যে আপনারা করেছেন, ল্যাপটপ বা প্রজেক্টরের পিছনের পেজে কিছু তথ্য পাবেন। ল্যাপটপের লাস্ট মানে উল্টালে বিপরীত অংশ যেটা সেখানে কিছু তথ্য পাবেন। কিছু ওয়ারেন্টি কার্ড সংক্রান্ত তথ্যগুলি পাবেন আপনারা। আপনাদের ওয়ারেন্টি কার্ড আছে সাথে একটা করে, সেখান থেকে পাবেন। প্রজেক্টরের সাথে ওই যে কার্টুন যেটা ছিল, যেটা প্যাকিং করা ছিল, ওই প্যাকটার ভিতরে আপনারা বইয়ের সাথে কিছু তথ্য ওখানে পেয়ে যাবেন। এটা সিরিয়াল নাম্বার ওটা পাবেন। অথবা একটা জিনিস আপনারা পেতে পারেন, সেটা হলো আপনাদের উপজেলা শিক্ষা অফিস থেকে আপনারা কিন্তু এই তথ্য নিতে পারবেন। কিভাবে নেবেন? আপনারা যখন আপনাদের ল্যাপটপ বা গ্রহণ করেছেন সে সময় উপজেলায় একটি ঘর ছিল, একটা মানে একটি ছক ছিল, সে ছকে স্বাক্ষর করে আমরা তথ্য নিয়েছি। আমি এখানে একটু দেখাচ্ছি আমার বিদ্যালয়ের, একটু যদি দেখা যায়, এই এই মোবাইলে আমি ওই ডিভাইস সংক্রান্ত তথ্য আমার বিদ্যালয়ের তথ্য আমি নিয়ে এসেছি। যখন আমি পণ্যটি রিসিভ করি সেখানে আমার serial number, code number, ব্র্যান্ডের নেম, সেগুলি আর কিছু অংশ পাবো আমরা আসলে উপজেলায়, উপজেলা শিক্ষা অফিসে সংরক্ষিত ওখানে পাবো। তারপর আমরা ওই প্রোডাক্টের একটা ছবি উঠিয়ে এখানে আমরা দিয়ে দেব। তো আমি আরেকবার বলছি, প্রতিটি পণ্যের ক্ষেত্রে এখন আমি লিখেছি হলো আমার ল্যাপটপ। এবার আমি যদি যাবো কোথায়, আমার ডেস্কটপ থাকলে ডেস্কটপ দিবেন, ট্যাব থাকলে ট্যাব, প্রজেক্টরে দেখেন প্রজেক্টরের ক্ষেত্রে সেম আবার একইভাবে সকল কিছু আমাকে দিতে হবে। প্রজেক্টরের ক্ষেত্রে প্রজেক্টরের কোন ব্র্যান্ডের, আমাদের আমাদেরগুলি হিতাচি, সেটা কোন কোথা থেকে পেয়েছি আমরা, কোন প্রকল্প থেকে, সেটা এই এই serial number, brand name, supplier date, package number, তারপরে supplier name, lot number, supplier address, warranty আছে কিনা, ওয়ারেন্টি কার্ড এক্সপায়ার ডেট কত, এই তথ্যগুলি আমরা এক এক করে এভাবে দিয়ে যাব। এবং আমাদের প্রতি ক্ষেত্রে তারপর আমরা যদি একটা স্ক্রিন দিই তাহলে আমাদের সেম একইভাবে করতে হবে। তারপর দেখেন এইখানে আছে যে প্রত্যেকটা scanner, printer, pen drive, modem, তারপরে web cam, digital camera, light pen, sound system, প্রত্যেকটি অপশন আমাদেরকে আলাদা আলাদা করে এখানে এন্ট্রি দিতে হবে। তো আমাদের যে কাজটা করতে হবে সে এই তথ্যগুলি আগে আমাদেরকে সংগ্রহ করতে হবে। তো দুটি আমি আবার বলছি সম্মানিত শিক্ষকবৃন্দ যে আমাদের দুইটি কাজ করতে হবে। একটি হলো যে আমরা কাজ করব আমাদের উপজেলা শিক্ষা অফিসের তথ্য সংগ্রহ করতে করব, পাশাপাশি কিছু তথ্য আমরা বিদ্যালয়ে পাবো। আমরা যে আমাদের যে কার্টনে করে আমরা প্রজেক্টর এনেছি বা ল্যাপটপ এনেছি, সাউন্ড সিস্টেম এনেছি, সে বক্সটা আমরা প্যাকেটটা কোথায় রেখেছি বা সে প্যাকেটের সাথে যা ছিল সেগুলি আদৌ আমরা সংরক্ষণে আছে কিনা বা কোথায় আছে, সেগুলি আমাদেরকে অতি দ্রুত খুঁজে বের করতে হবে। সেখান থেকে এই তথ্যগুলি ফিল আপ করে আমরা যখন করব এই তথ্যগুলি দিব, তারপর আমরা মোবাইলে ছবি উঠিয়ে রাখবো, সেখানে পিকচার অফ এখানে আমাদেরকে ছবি দিতে হবে। যদি আমরা ল্যাপটপের ক্ষেত্রে যাই ল্যাপটপ দিয়ে, তাহলে আমাদের ল্যাপটপের ক্ষেত্রে ল্যাপটপের ছবি দিব, তারপর সেভ অপশনে ক্লিক করব। আবার আমরা যখন ল্যাপটপের তথ্য দেওয়া শেষ হবে তখন আমরা ডেস্কটপে যাব, ডেস্কটপের যাবতীয় তথ্য দিয়ে তারপর এখান থেকে আমরা ডেস্কটপের ছবি দিয়ে সেভ করব। মানে প্রতিটি ক্ষেত্রে সবগুলি অংশই আমাদেরকে দেখাতে হবে। তার মধ্যে আমাদের রেড মার্ক দেওয়া আছে, এখানে স্টার মার্ক দেওয়া আছে, এগুলি অবশ্যই পূরণ করতে হবে। রেড মার্ক যেটি দেওয়া আছে সেগুলিকে অবশ্যই ফিল আপ করতে হবে, না ছাড়া আপনি কিন্তু আপনার এই তথ্য সেভ হবে না। আমি আরেকবার বলছি, আমাদের কমপক্ষে আমরা দেখব যে আমাদের রেড মার্ক করা অপশনগুলি আমাদেরকে অবশ্যই, এই যে star mark, red star mark যেগুলো আছে এগুলি আমাদেরকে অবশ্যই ফিল আপ করতে হবে, ম্যান্ডেটরি বলা হয়, বাধ্যতামূলকভাবে আমাদের এই অংশগুলি পূরণ করতে হবে। তো সম্মানিত শিক্ষকবৃন্দ, আমি চেষ্টা করেছি আপনাদের এই তথ্য পূরণ করতে কোন কোন তথ্য লাগবে, কি ধরনের তথ্য লাগবে, আপনারা এগুলি সহজে আপনারা এখান থেকে খুঁজে খুঁজে বের করে নিতে পারবেন যদি আপনারা ইচ্ছে করেন। তো এই তথ্যগুলি খুঁজে পেতে আপনাদের বিদ্যালয় এবং পাশাপাশি শিক্ষা অফিসের সহায়তা নিতে হবে। যত দ্রুত সম্ভব এই কাজটা আপনাদের করে ফেলতে হবে। তো সম্মানিত শিক্ষকবৃন্দ, আমি আশা করছি আপনারা যদি একটু এটা দেখেন তাহলে আপনারা আপনাদের ডিভাইস সংক্রান্ত তথ্য অনলাইনে সহজে এন্ট্রি করতে পারবেন। তো সমাজ শিক্ষকবৃন্দ, প্রয়োজনে আমি যদি সব সুযোগ হয় তাহলে ইনশাল্লাহ আরেকবার দেখাতে চেষ্টা করব এবং এটা নিয়ে বিস্তারিত কথা বলতে চেষ্টা করব। আপাতত এটুকু আপনার তথ্য করতে রাখুন, সংগ্রহ করুন, সংগ্রহ করে এন্ট্রি দিতে থাকুন এবং এই মোতাবেক এই ভিডিও মোতাবেক যদি আমরা তথ্য আপনারা তথ্য দিতে থাকেন তাহলে অতি সহজে আপনারা কিন্তু আপনাদের কাজটা সম্পন্ন করতে পারবেন। তো সম্মানিত শিক্ষকবৃন্দ, বিদায় নিচ্ছি। আশা করছি আপনারা উপকৃত হবেন। আর এই চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যারা দেখছেন, যদি ভালো লাগে। আর যদি ভালো না লাগলে সাবস্ক্রাইব দিয়ে আপনারা দেখবেন। আর হলো আমি চেষ্টা করি আপনাদের প্রয়োজন মতো প্রাথমিক বিদ্যালয় সংশ্লিষ্ট বিভিন্ন সফটওয়্যার সম্পর্কে ধারণা এবং পরিচিতি করাতে। যদি আপনার উপকার আসে লাইক কমেন্টস করবেন, আর হলো শেয়ার করবেন, কমেন্টস জানাবেন কোন ধরনের ভিডিও আপনাদের প্রয়োজন, আমি সেই ধরনের ভিডিও তৈরি করতে ইনশাল্লাহ চেষ্টা করব। তো বিদায় নিচ্ছি।